আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। আজকে চলে আসছি তাকিক ফার্নিচারে। কথা হবে শামীম ভাইয়ের সাথে, আপডেট প্রাইস সহ আপডেট সকল ফার্নিচার আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি আজকের ভিডিও। শামীম ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে ফার্নিচারের দাম কি অবস্থা? ঈদের আগে কমার কথা তো হিসেবে,
হ্যাঁ, এবং আছে সেমি আছে, দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠ, রং ছাড়া। দেখেন আপনারা কোন যে আকাশমণি কাঠ না, এটা রং করেও বাজে কাঠ দিচ্ছে, রং ছাড়াই দেখেন আকাশমণি ওয়ার্ডরোব।
প্রাইস কেমন?
এটা একবারে বার্নিশ কমপ্লিট আমরা বিক্রি করি দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ। আর এটা হলো মেহগনি sofa set, সম্পূর্ণ মেহগনি কাঠ আর খিল করা, খিলের কাজ করা, কিন্তু সার গরমা মিশ আছে, আর খিল করা।
টু টু ওয়ান, এই সেটের দাম কত?
হ্যাঁ, টু টু ওয়ান। এটা লিলেবেলা একদম পড়বে সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার। এটা কি কুরিয়ার চার্জ সহ না কুরিয়ার চার্জ?
হ্যাঁ, না না, কুরিয়ার চার্জ ছাড়া।
কুরিয়ার চার্জ কত?
ওটা কাস্টমারের ওদের পনেরোশো টাকা লাগতে পারে, আঠারোশো টাকা লাগতে পারে। আর এটা আপনার এক কাঠের ওপর মাল, দুটো ডয়ার আছে, গ্যালারি আছে, এগুলো মাল রেডি আছে। আপনি যখন অর্ডার করবেন সেখনই পাবেন।
এটার দাম কীরকম?
এর দাম নিলে পনেরো হাজার পাঁচশো টাকা। দুটো ডয়ার হবে, সেই ডয়ার আবার কাজ করাও হবে। হুম, আর আপনার এটা হলো আকাশমণি কাঠের ওয়ার্ড্রপ,
এটা প্রাইস কত?
এ নিলে বেলা একদম দশ হাজার টাকা।
দশ হাজার,
হ্যাঁ, বার্নিশ কমপ্লিট। আর আপনার দেখেন এক এক কাঠ, কোনো জয়েন্ট নেই, এর থেকে পর্যন্ত এক কাঠ, কিন্তু দুটো ডয়ার হবে, সেটা ডয়ারে কাজ করা হবে, ডয়ার লাগানো হয়নি, লাগিয়ে দেবো। আর লেফট সাইডে কাজ আছে। এটা নিলে আপনি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, একদম কমপ্লিট।
হ্যাঁ, এক কাঠ একবারে কমপ্লিট, বার্নিশ কমপ্লিট। এটা এটা অন্য দোকানে নিলে আঠারো বিশ হাজার টাকা চাবে, কিন্তু আমার কাছে সবসময় এক হাজার দেড় হাজার টাকা লেস ইয়ে থাকে। আর আর একটা এটা এটা হলো আলিফ লালা খাট,
এটা কি কাঠের?
এটা রেন্টি করি শাড়ি কাঠ।
রেন্টি করই সার কাঠ। এটার থিকনেস কত?
হ্যাঁ, আরে বার্নিশ করেই নি তো, এটা কেবল কারখানার থেকে আসছে, আসার পরে রাখা আছে, দুয়ের পাটার উপর কাজ করা।
থিকনেস দুইয়ের পাটার ওপর। দাম কত পড়বে?
এ নিলে বেলা ষোলো হাজার টাকার মতো করা যাবে।
কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট। আচ্ছা, পিসকেটটা ওটা ওটাও ষোলো হাজার টাকা।
এটা কি কাঠ?
এটাও রেন্টি করি আপনি শাড়ি কাঠ, ওটা এক ভাই লেসে বার্নিশ করে রাখছি তার মেয়ে মেয়েকে দেওয়ার জন্য।
ষোলো হাজার।
হ্যাঁ,
এই যেগুলো পান পাতার কীরকম দাম?
পান পান পাতা ওই একই দামই সতেরোশো টাকা করে।
সতেরোশো,
হ্যাঁ, পান পাতা সতেরোশো টাকা। আলাদা কর্নার ওটা ওটা আপনার বাইশশো টাকা।
বাইশশো।
হ্যাঁ,
এই যে ড্রেসিং,
ড্রেসিং টেবিল এটা নিলে বেলা পাঁচ হাজার টাকা, মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ, গ্লাস বাদে পাঁচ হাজার, আর গ্লাস ছোঁয়া নিলে ছয় হাজার টাকা।
এটা কি মেহগনি না? গ্লাস সহ ছয়, গ্লাস ছাড়া পাঁচ, মানে এই অবস্থায় পাঁচ,
হ্যাঁ পাঁচ। আর এটা নিলে এগারো হাজার টাকা, ডবল রাউন্ড ড্রেসিং।
এগারো হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা কি কাঠ? আকাশি।
হ্যাঁ, আকাশি।
এগারো হাজার কি গ্লাস সহ?
না, গ্লাস বাদে এগারো, আর গ্লাস লাগিয়ে নিলে সাড়ে এগারো পর্যন্ত করা যাবে।
সাড়ে এগারো।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা
এটা আপনার মেহগনি, এটা নিলে বলে পাঁচ হাজার টাকা, গ্লাস বাদে নিলে পাঁচ হাজার। এটা চাল ডিসেন। আর মেহগনি আকাশমণি একই দাম। আর এ ডিসিন আবার মনে করেন সাড়ে সাত হাজার টাকা, এটা পা পাতা।
সাড়ে সাত।
হ্যাঁ, আর দেখেন যে কি সুন্দর কাজ আছে, নস্কা আছে, গ্লাস লাগে।
এটা পা থেকে মাথা পর্যন্ত গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা।
এটা কি এটা কি রেন্টি?
হ্যাঁ, রেন্টি করা হয়। আর এই অবস্থায় যদি নেন গ্লাস বাদে নিলে ছয় হাজার টাকা করা যাবে।
ছয় হাজার,
আর এটা বিক্রি করছি সাড়ে সাত হাজার টাকা, টাকা বায়না দিছিল, গ্লাস মিলাস লাগে রেডি করে রাখছি, এখন লেবার আসলে ফিনিশিং মারে দিয়ে দেবো।
সাড়ে সাত।
হ্যাঁ, সাড়ে সাত। আর এটা আপনার লাভ মডেল খাট। আর এলে মাল আপনি সম্পূর্ণ রেডি আছে, অর্ডার দিয়ে পেরেশানি পড়বেন না। অর্ডার দিলে আমরা নিজেও পেরেশানি, আপনিও পেরেশানি। দেখেন সীমিত হয়তো এক ইঞ্চি হাফ ইঞ্চি গরম আছে, সম্পূর্ণ রিনটি শাড়ি কাঠ। আর এই কাঠটা দেখেছেন, এটাও এক কাঠ, আর দুটো ডয়ার হবে, এটা ডয়ারে কাজ করা হবে। আপনার যদি মাল নেন তাহলে আপনার স্ক্রিনশট দিয়ে কিছু টাকা বিশ লাখ দুই হাজার তিন হাজার টাকা বায়না দেবেন, আমরা বার্নিশ করে পাঠাই দেবো।
এটা কি সলিড পেশি না জয়েন্ট পেশি?
না, সলিড পাশি, আমি পাশি দেখাবো না, নেক্সট টাইম পাশি দেখাবো না। আর আপনার এটার দাম আসবে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা যদি নেন।
কমপ্লিট একদম।
হ্যাঁ, কমপ্লিট, বার্নিশ করে দেবো, রং ছাড়াই রাখছি। আর আর একটা খাট দেখেন, টিয়ারিং মডেল খাট, এটা এখন বেশি চলছে মার্কেট, এটা ভাইরাল খাট হয়ে গেছে।
এটা কি কাঠের?
এটা রিন্টি করে শাড়ি কাঠ, দেখেন কোনো বার্নিশ করে নি, রং ছাড়া, দেখেন কালো কিসকিসে কাঠ, বার্নিশ করে নিয়ে যে কাঠ লুকে রাখছি।
এটার দাম কেমন?
ওই আপনি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পর্যন্ত দেওয়া যাবে।
ষোলো হাজার।
হ্যাঁ, এটা আপনার রোজার উপলক্ষে। আপনি দেখেন যে হাই, দেখেন আমার চাইতে মনে হয় আমি যে পাঁচ ফুট তিন ইঞ্চি, তার চাই হাই বেশি, তার চাই হাই বেশি।
আর এগুলো হলো এক কাঠ, এগুলো নিলে পনেরো হাজার টাকা করে। এগুলো আপনার ইয়ে দরজা মডেল খাট বলে, আপনি নিলে একদম পনেরো হাজার টাকা। এক কাঠ, জয়েন্ট না, জয়েন্ট ছাড়া। আর পাশি আর যে ঢোলের কাঠ আছে, আর দেখেন এক কাঠ, এটাও কিন্তু এক কাঠ, কোনো জয়েন্ট নাই। এটাও এক কাঠ, এটাও এক কাঠ, আর এটাও এক কাঠ। আর এই খাটের ছবিটাও দেখান। আপনি যেটা নেবেন খালি স্ক্রিনশটে একটা খালি ছবি দেবেন, আমি মাল বার্নিশ করে।
এটা কি সেম দাম?
হ্যাঁ সেম দাম পনেরো হাজার টাকা। আলমারি আপনার দুই পাটের আলমারি, আর দেন ভেতরে আপনার ডয়ার আছে, হুম ডয়ার আছে।
তার দাম কত?
নিলে বেলা আপনার একদম আঠারো হাজার টাকা। অন্যান্য বলে কারণ আমরা তো আঠারো হাজার পাঁচশো বেশি, এখন আঠারো হাজার টাকা পর্যন্ত করা যাবে। আর দেখেন এগুলো পাশিগুলো সব বাদে জেলে খাট দেখলেন, সেলে এলে আমান পাশি, দেখেন কোনো জয়েন্ট নাই। আমার ঘরে সবটা পাশি আমান, কোনো চাবড়া কোনো পাশি নাই, এক কাঠ। দেখেন সবে এক কাঠ, সবে এক কাঠ। আপনি নিয়ে চিন্তা মাল নিয়ে যেতে পারেন, কোনো ফাঁস হওয়ার কোনো বুদ্ধি নেই, সব এক কাঠ। আমাদের এই sofa set বিক্রি করে আমরা বারো হাজার পাঁচশো টাকা, ইন্টি শাড়ি কাঠ, এটা গ্যারান্টি আছে, তিরিশ বছর গ্যারান্টি। আর এক কাঠ, হ্যাঁ বারো হাজার পাঁচশো।
তিরিশ হাজার, বারো হাজার পাঁচশো।
আর এটা আপনার গ্লাস কমপ্লিট, একবার হ্যান্ডেল ম্যান্ডেল সব লাগিয়ে দেবো, একবারে কমপ্লিট। চার পাল্লা ক্যাবিনেট রিনটি, এটা বিক্রি হবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, একবারে গ্লাস ম্লাস লাগে কমপ্লিট। এটা হলো মেহগুনি কাঠ, সম্পূর্ণ মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ ক্যাবিনেট। ওদের ওখানে তার মাথা কাজ হচ্ছে, সম্পূর্ণ মেহগুনি কাঠ। মেহগুনি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ মিস পাবেন না।
এটার দাম কত?
এটা নিলে বেলা একদম রাখা যাবে গ্লাস গ্লাস কমপ্লিট সাড়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ বার্নিশ মানে সব কমপ্লিট ষোলো হাজার পাঁচশো। হুম, আর এটাও তাই, এটা ওই লেফট সাইডে কাজ হচ্ছে। আর এটা হলো দেখেন চাল ক্যাবিনেট,
এটা কি কাঠের?
হ্যাঁ এটা আকাশমণি কাঠ,
এটা প্রাইস কত আসবে?
এটা আপনার নিলে বলে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি। এটার আদে ইয়ে হলো আদে টু পার্ট, আদে আর একটা এটা,
এটা হচ্ছে নিচের পার্ট।
হ্যাঁ নিচের পার্ট। আর আদে এটা একটা ইয়ে দেখেন, আর একটা আপনার অনেকজন টু চাই, কয় ভাই আমার ছোটো ফ্যামিলি, হ্যাঁ টু সিট চাই, তাদের জন্য আছে।
শুধু টু টু সিট।
এটা অর্ডারই করা অর্ডারই করে রাখছিলাম একটা লোকে দেওয়ার জন্য, যে কোনো কারণে মিস্টেক হয়ে গেছে। যদি নেন এর জিনিসটা গ্যারান্টি আছে, তিরিশ বছর গ্যারান্টি দেবো। খালি টু আর একটা টেবিল।
এর প্রাইস কত?
এর প্রাইস নিলে বেলা আপনি আট হাজার টাকা পর্যন্ত করা যাবে, কিন্তু গ্যারান্টি আছে তিরিশ বছর। এটা অর্ডারই মাল, এটা যাই নেবে তার কপাল ভালো।
আট হাজার।
আমার ফর্মের দাম।